এই সোনার যুবক বাবারা, এই সুন্নি মুসলমান, আপনারা কাদের সঙ্গ ধরবেন এটা কোরআন বলে দিছে।
এই সোনার যুবক বাবারা, মুসলমান, আপনারা কাদের সঙ্গ ধরবেন এটা কোরআন বলে দিছে।
সূরা মায়েদার 55 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন,
সূরা মায়েদার 55 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন,
বিসমিল্লাহির রহমানির
রহিম।
রহিম। ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। এই পৃথিবীর মানুষ শুনে নাও, আল্লাহ পাক কি বলেন?
আল্লাহ পাক কি বলেন?
পৃথিবীতে চলাফেরা করতে গিয়ে আপনার অনেক বন্ধু আছে, আছে কি নাই?
পৃথিবীতে চলাফেরা করতে গিয়ে আপনার অনেক আছে, আছে কি নাই?
আপনার অনেক ধরনের বন্ধু, কোন ব্যবসায়ী মানুষ আপনার বন্ধু, অথবা কোনো স্টুডেন্ট আপনার বন্ধু, অথবা কোনো চাকরিজীবী মানুষ আপনার বন্ধু, এমনকি কোনো ধনী মানুষও আপনার বন্ধু হতে পারে, অথবা কোনো গরিব মানুষও আপনার বন্ধু হতে পারে, ঠিক কিনা বলেন?
আপনার অনেক ধরনের বন্ধু, কোন ব্যবসায়ী মানুষ আপনার বন্ধু, অথবা কোন স্টুডেন্ট আপনার বন্ধু, অথবা কোনো চাকরিজীবী মানুষ আপনার বন্ধু, এমনকি কোন ধনী মানুষও আপনার বন্ধু হতে পারে, অথবা কোনো গরিব মানুষও আপনার বন্ধু হতে পারে, ঠিক কিনা বলেন?
এই আমার বাবারা, যাদের মধ্যে অনেক ধরনের কার্যক্রম চলে, অর্থাৎ তারা হালাল হারাম বুঝে না, এই রকম মানুষও তা আপনার বন্ধু হতে পারে, ঠিক কিনা বলেন?
এই আমার বাবারা, যাদের মধ্যে অনেক ধরনের কার্যক্রম চলে, অর্থাৎ তারা হালাল হারাম বুঝে না, এই রকম মানুষও তা আপনার বন্ধু হতে পারে, ঠিক কিনা বলেন?
এই রকম মানুষও আপনার বন্ধু হতে পারে।
এই রকম মানুষও আপনার বন্ধু হতে পারে।
কিন্তু আল্লাহ পাক বলেন, এ পৃথিবীর মানুষ, তোমরা একমাত্র কাদেরকে বন্ধু বানাইবা?
কিন্তু আল্লাহ পাক বলেন, এ পৃথিবীর মানুষ, তোমরা একমাত্র কাদেরকে বন্ধু বানাইবা?
যাদেরকে বন্ধু বানাইলে তোমার মৃত্যুর সময় তোমার সামনে থাকবে, কবরে গেলেও তোমার সামনে থাকবে, হাসরে গেলেও তোমার সঙ্গে থাকবে, এমনকি মিজানের কাছে গেলেও তোমার সঙ্গে থাকবে, পুলসিরাতের ঘাটে গেলেও তোমার সঙ্গে থাকবে, জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত, জান্নাত পর্যন্ত তোমার সঙ্গে থাকবে, তারাই হবে তোমার বন্ধু।
যাদেরকে বন্ধু বানাইলে তোমার মৃত্যুর সময় তোমার সামনে থাকবে, কবরে গেলেও তোমার সামনে থাকবে, হাসরে গেলেও তোমার সঙ্গে থাকবে, এমনকি মিজানের কাছে গেলেও তোমার সঙ্গে থাকবে, পুলসিরাতের ঘাটে গেলেও তোমার সঙ্গে থাকবে, জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত, জান্নাত পর্যন্ত তোমার সঙ্গে থাকবে, তারাই হবে তোমার বন্ধু।
ঠিক কিনা বলেন না?
ঠিক কিনা?
আল্লাহ নিজেই বলছেন, ইন্নামা কালামে হাসার ইজাফি।
আল্লাহ নিজেই বলছেন, ইন্নামা কালামে হাসারে যাবি।
এই পৃথিবীর মানুষ, তুমি কারে বন্ধু বানাইবা?
এই পৃথিবীর মানুষ, তুমি কারে বন্ধু বানাইবা?
তোমরা একমাত্র একমাত্র ইন্নামা কালামে হাসার ইজাফি, একমাত্র ওয়ালিয়ুকুমুল্লাহ, তোমরা আল্লাহকে বন্ধু বানাইবা, ওয়া রাসূলুহু, আল্লাহর রাসূলকে বন্ধু বানাইবা, ওয়াল্লাযীনা আমানু, আর যাদের ঈমান আছে, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা, ওই সমস্ত ঈমানদারগণ যারা নামাজ প্রতিষ্ঠিত করে, ওয়ায়ুতুনাজ যাকাতা, এবং যাকাত খায় না, যাকাত আত্মসাৎ করে না, যাকাত কি করে প্রদান করে, যাকাত প্রদান করে।
তোমরা একমাত্র ইন্নামা কালামে হাসারে যাবি, একমাত্র ওয়ালিয়ুকুমুল্লাহ, তোমরা আল্লাহকে বন্ধু বানাইবা, ওয়া রাসূলুহু, আল্লাহর রাসূলকে বন্ধু বানাইবা, ওয়াল্লাযীনা ঈমান আছে, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা, ওই সমস্ত ঈমানদারগণ যারা নামাজ প্রতিষ্ঠিত করে, ওয়ায়ুতুনাজ যাকাতা, এবং যাকাত খায় না, যাকাত আত্মসাৎ করে না, যাকাত কি করে প্রদান করে, যাকাত প্রদান করে।
ওই সমস্ত মানুষগুলো আল্লাহর প্রেমে মাতোয়ারা হইয়া বিনয় থাকে, নম্র থাকে, ভদ্রতা থাকে।
ওই সমস্ত মানুষগুলো আল্লাহর প্রেমে মাতোয়ারা হয়ে বিনয় থাকে, নম্র থাকে, ভদ্রতা থাকে।
এক কথায় আমিত্ব বলতে কিছুই থাকে না, অহংকার বলতে কিছুই থাকে না, তার হৃদয়ে অহংকারের বসবাস নাই, আমিত্বের কোনো বসবাস নাই, বাহ বাহ বলার জন্য বসবাস নাই, হামসে বাড়া কোন হে এই কথা বলার মতো মন মানসিকতা তার অন্তরে নাই।
এক কথায় আমিত্ব বলতে কিছুই থাকে না, অহংকার বলতে কিছুই থাকে না, তার হৃদয়ে অহংকারের বসবাস নাই, আমিত্বের কোনো বসবাস নাই, বাহ বাহ বসবাস নাই, হামসে বাড়া এই কথা বলার মতো মন মানসিকতা তার নাই।
আল্লাহ বলেন ওই সমস্ত ব্যক্তি যারা, তারা হচ্ছে আমার আল্লাহ, আমি আল্লাহর বন্ধু, আমি আল্লাহর ওলি, আমার হক্কানি পীর মাশায়েখগণ যারা আছে তারাই ওলি।
আল্লাহ বলেন ওই সমস্ত ব্যক্তি যারা,
হাত তুলে বলেন ঠিক কিনা? তাদের মধ্যে রেজবি আসেনি? কথা কোনা, এই আওয়াজ আসতে কেন?
আসতে কেন?
বাপ, তোরে বাপ ডাকছি বাবা, মাইক ঠিক করো।
বাপ ডাকছি বাবা, মাইক ঠিক কর।
আব্বা,
আব্বা,
আরে আমি কিন্তু কইতাছি, দোস্ত কিন্তু ভেঙে লইব।
আরে আমি কিন্তু কইতাছি, দোস্ত কিন্তু ভেঙে লইব।
আল্লাহ যে বলেছেন যারা ইমানদার, ঠিক নি, এবং নামাজ প্রতিষ্ঠিত করে নামাজ পড়ে এবং যাকাত দেয়,
ঠিক নেই? নামাজ পড়ে যাকাত দেয়,
তারা হচ্ছে, তাদেরকে ওলি বানাইতে বলছেন কে?
তারা হচ্ছে তাদেরকে ওলি বানাইতে বলছেন কে?
আমি জিজ্ঞাসা করি, আমাদের দেশে হক্কানি আল্লাহর ওলি আছে না নাই?
আমাদের আছে না নাই?
তারা নামাজ পড়ছে কি পড়ছে না?
তারা নামাজ পড়ছে কি পড়ছে না?
তারা কি জীবনে কোনোদিন যাকাত আত্মসাৎ করছে?
তারা কি জীবনে কোনোদিন যাকাত আত্মসাৎ করছে?
আমাদের দেশে যাকাত আত্মসাৎ করুন না আসেনি?
আমাদের দেশে যাকাত আত্মসাৎ করুন না আসেনি?
জোরে কর না আসেনি?
না আসেনি?
মাথায় টুপি বইরা মুখে দাড়ি রাইখা, পরনে জুব্বা লাগাইয়া মাদ্রাসার একটা নাম দেয়নি।
মাথায় টুপি পইরা মুখে দাড়ি রাইখা, পরনে জুব্বা লাগাইয়া মাদ্রাসার একটা নাম দেয়নি, ওই মাদ্রাসার নাম দিয়া বিদেশ টাকা আনায়।
ওই মাদ্রাসার নাম দিয়া বিদেশ তে টাকা আনায়। এটি হলো জাকাতের টাকা, ফিতরার টাকা।
এটি হলো যাকাতের টাকা, ফিতরার টাকা।
এই জাকাতের টাকাগুলো একটা মানুষের নির্ধারিত সমন্বয়ে আসে, আসে কি আসে না?
এই যাকাতের টাকাগুলো একটা মানুষের নির্ধারিত আসে, আসে কি আসে না?
এইগুলি তারা নিজেরা আহারে কত সুন্দর করে বাড়ি করে, বিল্ডিং করে, এরপরে দোকানপাট করে কইরা ব্যবসা বাণিজ্যের মধ্যে লাগাইয়া দেয়।
এইগুলি তারা নিজেরা আহারে কত সুন্দর করে বাড়ি করে, বিল্ডিং করে, দোকানপাট করে কইরা ব্যবসা বাণিজ্যের মধ্যে লাগাইয়া দেয়।
কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাত তারা কারো কাছ থেকে হাত পাতা টাকা ওড়ায় না, তারা নিজে মাদ্রাসাটা তৈরি করে নিজের পকেটের টাকা দিয়া, ঠিক কিনা বলে?
কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাত তারা কারো কাছ থেকে হাত পাতা টাকা ওড়ায় না, তারা নিজে মাদ্রাসাটা তৈরি করে নিজের পকেটের টাকা দিয়ে।
আরো জোরে কোন ঠিক কিনা? ওই সমস্ত ব্যক্তিবর্গ যারা আছে, যারা যাকাতের টাকা আত্মসাৎ করে, তারা বন্ধু হইতেই পারে না, ঠিক কিনা?
ওই সমস্ত ঠিক কিনা?
তাদেরকে বন্ধু বানাইতে বলে নাই।
তাদেরকে বন্ধু বানাইতে বলে না,
যারা যাকাত প্রদান করে, যাকাত দেয়, গরিব মিসকিনকে দান সদকা করে এবং নিজের পকেটে টাকা পয়সা খরচ করে মাদ্রাসা দেয়, মাদ্রাসা দেয়া ভক্ত মুরিদ যারা আছে তারা কিছু কিছু সহযোগিতা করে, এইগুলি মাদ্রাসার খেদমতে খরচ করে।
গরিব মিসকিনকে দান সদকা করে এবং নিজের পকেটে টাকা পয়সা খরচ করে মাদ্রাসা দেয়, মাদ্রাসা দেয়া ভক্ত মুরিদ যারা আছে তারা কিছু কিছু সহযোগিতা করে, এইগুলি মাদ্রাসার খরচ
এ বাবারা, এই মানুষগুলো পাইবেন শুধু আহলে সুন্নাত ওয়াল জামাতের ভিতরে, এছাড়া বাতিলপন্থী 72 ফেরকার দলের ভিতরে এই রকম সাচ্চা মানুষ খুঁজে পাইবা না, ঠিক কিনা বলে? এই জন্য আল্লাহ বলছেন, যারা আল্লাহর ওলি তাদেরকে বন্ধু বানাও, হক্কানি পীর মাশায়েখদেরকে বন্ধু বানাও, ওলি বানাও। যে ওলি তোমার কবরে কবরে এবং হাসরে মিজানে পুলসিরাতে এমনকি হাসরের ময়দানে সাফায়াত করার ক্ষমতা পাবে। পাইবনি? আমাদের দেশে তো আরো কিছু লোক বাড়িছে যে অলিদের নাকি কোনো খোঁজ মানে ক্ষমতা নাই, পাওয়ার নাই, কিচ্ছু নাই। আপনারা দেশ কি আছে এটা? হ্যাঁ, আমি জিজ্ঞাসা করি, আমাদের মধ্যে বড় বড় বেলেট বেলেট মৌলানারা বলে কাল হাসরের মাঠে অলি কি নবী দোবেসে করে থাকবো, যে একটা মুখরি তার রে মনটা কয় যে উষ্টা মারি তার মুখে, কথা ঠিক কিনা? হ্যাঁ, নামাজ রোজা টুপি দাড়ি দিয়া কবরটা গেল নাকি হেরে কুলু লই লইব আল্লাহ, আল্লাহ বলে কুলু লইব। কেমন জানোয়ার। আমি জিগাইলাম, জিজ্ঞাসা করি মাঝে মধ্যে যে বাবা রে, তুমি যেগুলি বলো তোমার কি একটুও শরম করে না? তুমি কার ইসলাম গ্রহণ করছো? কথা কোনা ঠিক কিনা বলেন না? এই ইসলামের মূলকে স্বয়ং নবীজি, ইসলামের মূলকে নবীর শানে বেয়াদবি করে যে ইসলামী লোকেরা কথা বলে তারা কি মূলত ইসলামী দল না ইহুদি? আটো জোরে কান, তারা কি ইহুদি? এরা তো লেবাসে মুসলমান, মূলত কি ইহুদির কার্যকলাপ। আল্লাহ রাব্বুল আলামিন কি বলে দেখেন হাসরের ময়দানের কথা। তোমরা যে বলো হাসরের ময়দানে ওলিরা কথা বলতে পারবে না, সাহস পাবে না, এত বড় পাওয়ার তাদের নাই। শুধু তাই নয়, আমাদের দেশে আরো কথা বলতেছে, অলি কিসের কিসের অলি, অলিরে ভালোবাসলে বা অলির সঙ্গ ধরলে কি হইব? আল্লাহ পাক বলেন কত সুন্দর করে, ওয়ালা ইয়ামলিকুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিহি শাফাআতা ইল্লা মান শাহিদা বিল হাক্কি ওয়া হুম ইয়ালামুন। আল্লাহ পাক বলেন ওয়ালা ইয়ামলিকুল্লাযীনা, কেউ সাফায়াতের মালিক হবে না।
মিন দুনি শাফাআতা, অর্থাৎ কেউ শাফায়াতের মালিক হবে না আল্লাহ ছাড়া।
আল্লাহ ছাড়া।
খুব খেয়াল করে শুনবেন।
খেয়াল করে শুনবেন।
এরপরে বলছেন ইল্লা, তবে হা, মান শাহিদা বিল হাক্কি ওয়া হুম ইয়ালামুন, তাদের জন্য কিছু একটা সুসংবাদ আছে।
এরপরে বলছেন ইল্লা, তবে হা, মান শাহিদা বিল হাক্কি ওয়া হুম ইয়ালামুন, তাদের জন্য কিছু একটা সুসংবাদ আছে।
ওই সুসংবাদটা কি?
ওই সুসংবাদটা কি?
যারা হকের উপরে প্রতিষ্ঠিত আছে, এক কথায় আহলে সুন্নাত ওয়াল জামাত।
যারা হকের উপরে প্রতিষ্ঠিত আছে, এক কথায় আহলে সুন্নাত ওয়াল জামাত।
কথা কোন ঠিক কিনা?
ঠিক কিনা?
আহলে সুন্নাত ওয়াল জামাত হইল হক দল, হক দল, ঠিক নি? যেটা আমার নবীর দল, ঠিক কিনা বলে? আমার নবীর দল যেটা, এটাই হক, এটাই হক, বাকি সব বাতিল। এই হক দলের যারা আছে তারাই হাসরের মাঠে সুপারিশ করবে।
যারা হাসরের মাঠে সুপারিশ করবে।
কথা ঠিক কিনা?
ঠিক।
এই হক দলের ভিতরে, হকদের মধ্যে আমাদের রেজভী সাহেব হুজুর আসেনি?
এই হক দলের ভিতরে, হকদের মধ্যে আমাদের
আসতে কইলে কে রে, মনে চা খাওয়াইছে না দিকে নাকি?
আসতে বলছে
তা একটু জোরে কর না।
জোরে কর না।
ইয়ে রেজভী সাহেব হুজুর আসেনি?
রেজভী সাহেব আসেনি?
নম্র ভদ্র মানুষ, ঠিক কিনা?
নম্র ভদ্র মানুষ, ঠিক কিনা?
নম্র ভদ্র মানুষ, সাদা সিধা,
নম্র ভদ্র মানুষ, সাদা সিধা,
কিন্তু আমল আখলাক ভালো কিনা?
কিন্তু আমল আখলাক ভালো কিনা?
এই জন্য আখলাক ভালো, নামাজ কালাম এবাদত বন্দিগি, ইমানও তো সঠিক, ঠিক কিনা?
এই জন্য আখলাক ভালো, নামাজ কালাম ইবাদত বন্দেগী, ইমানও তো সঠিক, ঠিক কিনা?
ইমানও সঠিক, সবকিছু এভরিথিং সঠিক আছে, বেঠিক তো দেখছি না।
ইমানও সঠিক, সবকিছু এভরিথিং সঠিক আছে, বেঠিক তো দেখছি না।
তো তারাই তো হাসরের মাঠে সুপারিশ করার ক্ষমতা পাবে, আল্লাহ দিবেন।
তারাই তো হাসরের মাঠে সুপারিশ করার ক্ষমতা পাবে, আল্লাহ দিবেন।
কে দিবেন?
কে দিবেন?
আর জোরে কোন না, কে দিবেন?
কে দিবেন?
এখন আরেকটা আয়াত দিয়ে দলিল দিই, আপনারা তো আবার মনে করবেন হুজুর একটা দিছে, এরপরে আমি হাদিস শরীফে যাবো আর কি, কোনো অসুবিধা নাই তো?
এখন আরেকটা আয়াত দিয়ে আবার মনে করেন হুজুর একটা দিছে, এরপরে আমি হাদিস শরীফে যাবো আর কি, কোনো অসুবিধা নেই তো?
আমাদের দেশে তো হাদিস শরীফও মানে না অনেকে আছে এমন।
আমাদের দেশে তো হাদিস শরীফও মানে না অনেকে আছে।
হ্যাঁ, আসেন, আমি যে বলছিলাম যে সারো মুর্শিদ নামের তরি, এটার আবার কেউ মন্তব্য করছে গো মোল্লা নাম ইয়া এলেম কালাম না, এই জন্য মনে এটা গাইতেছে,
হ্যাঁ, আসেন। আমি যে বলছিলাম যে মুর্শিদ নামের তরি, এটার আবার কেউ মন্তব্য করছে, এই জন্য মনে এটা গাইতেছে,
কিছু সামথিং কথাবার্তা বলে, বলে কিনা?
সামথিং কথাবার্তা বলে, বলে কিনা?
বাবারে তো গো সামথিং কথায় আমার কি আসবে যাবে?
বাবারে তো গো সামথিং কথায় আমার কি আসবে যাবে?
আমার কিতাবের লাইব্রেরি গেলে তোর মাথা নষ্ট হয়ে যাব গা।
আমার কিতাবের লাইব্রেরি গেলে তোর মাথা নষ্ট হয়ে যাবো গা।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
যারা দেখছে তারা না কইতারে, আমরা ফরুইন না না ফরুইন না।
যারা দেখছে তারা না কইতারে, আমরা ফরুইন না না ফরুইন না।
এখান থেকে তফসির করতেছি, হুজুরের বাসায় কিতাব আছে, আছে কিনা?
এখান থেকে তফসির করতেছি, হুজুরের বাসায় কিতাব আছে, আছে কিনা?
বিশ্বাস না হইলে আপনারা হুজুরের মাধ্যমে সবকিছু সংশোধন করতে পারবেন।
বিশ্বাস না হইলে আপনারা হুজুরের মাধ্যমে সবকিছু সংশোধন করতে পারবেন।
আরেকটা আয়াত, লা ইয়ামলিকুনা শাফাআতা ইল্লা মান ইত্তাখাযা ইনদা রহমানি আহাদা।
আরেকটা আয়াত, লা ইয়ামলিকুনা শাফাআতা ইল্লা মান ইত্তাখাযা ইনদা রহমানি আহাদা।
বলেন না সুবহানাল্লাহ।
বলুন না সুবহানাল্লাহ।
হাসরের ময়দানে হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন কারা কারা সাফায়াত করবে, কারা কারা সাফায়াত করবে।
হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে কারা কারা সাফায়াত করবে, কারা কারা সাফায়াত করবে।
এক নাম্বার তো আমার নবী আছে না নাই?
এক নাম্বার তো আমার নবী আছে না নাই?
জোরে জোরে কন্যা আছে না নাই?
জোরে জোরে আছে না নাই?
এরপরে নবীজির আহলে বায়াত আছে না নাই?
এরপরে নবীজির আহলে বায়াত আছে না নাই?
নবীজির শাফাআতের ক্ষেত্রে সাহাবায়ে কেরামরা আছে না নাই?
নবীজির শাফাআতের ক্ষেত্রে সাহাবায়ে কেরামরা আছে না নাই?
শহীদগণ আছে না নাই?
শহীদগণ আছে না নাই?
এমনকি তাবিগণ আছে না নাই?
এমনকি তাবিগণ আছে না নাই?
তাবে তাবিগণ আছে না নাই?
তাবে তাবিগণ আছে না নাই?
মাযহাবের চারজন ইমাম আছে, আসেনি?
মাযহাবের চারজন ইমাম আছে, আসেনি?
এই চার ইমামে সাফায়াত করব হাসরের মাঠে।
এই চার ইমামে শাফায়াত করব হাসরের মাঠে।
আল্লাহু আকবার কোন।
আল্লাহু আকবার কোন।
ওলিকুল সম্রাট যিনি চার তরিকার মধ্যে শ্রেষ্ঠতম একজন ওলি হুজুর গাউসে সাকালাইন, জোরে কোন মারহাবা।
ওলিকুল সম্রাট মারহাবা।
গাউসে সাকালাইন সহ খাজা গরিবে নওয়াজ সহ মুজাদ্দিদ আলফে সানি সহ খাজা বাহাউদ্দিন নকশবন্দি সহ এই চার তরিকার ভিতরে যত ওলিয়া উলিয়া আছে, শাখা প্রশাখা সবাই হাসরের ময়দানে সাফায়াত করতে পারবে কি পারবে না? আমার আলা হযরত থাকবে কিনা? কথা কোন আসেনি? আলা হযরত থাকলে রেজবি আছে কিনা? আর জোরে কোন না গেলিগা? আলা হযরত থাকলে রেজবি আছে কিনা? আলা হযরতের যত দরকার, এই আলা হযরতের অনুসারী যত আছে সবাই, একজন সাধারণ মানুষ যদি আল্লাহর ওলি হয় তারাও সুপারিশ করার ক্ষমতা পাবে। আল্লাহু আকবার। এই জন্য আমি আরে কষ্ট দিয়ে আনছি ভাই, এই জন্য আমার আলা হযরত কি বলেন? আপনি মাওলা কা প্যারা হামারা নবী, আপনি মাওলা কা প্যারা হামারা, দোনো আলম কা দোলা हमारा নবী, সবসে আওলা আলা हमारा बी सबसे बाला आला, खल्क से Awliya Awliya से रसूल, खल्क से Awliya Awliya से रसूल और रसूलों से आला भी सबसे औला आला নবী সবসে বালা আলামা। আল্লাহুম্মা সাল্লি
মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা।
মুহাব্বতে বলেন আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা।
আলি সাইয়্যিদিনা।
বাবাজিরা আমার, কবর জগৎ শেষ হয়ে যাবে, সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে কোনো একদিন, ঠিক নেই? ধ্বংস হওয়ার পরে প্রতিষ্ঠিত হবে হাসরের ময়দান।
ধ্বংস হওয়ার পরে প্রতিষ্ঠিত হবে হাসরের ময়দান।
50,000 বছরের সময়সীমা, কত হাজার?
50,000 বছরের সময়সীমা কত হাজার?
এটা ওই জগতের দুনিয়ার হিসাব না, দুনিয়ার জগতের এক বছর ওই জগতের মাত্র একদিন।
এটা ওই জগতের দুনিয়ার হিসাব না, দুনিয়ার জগতের এক বছর ওই জগতের মাত্র একদিন।
ওই জগতের 50,000 বছরের সময়সীমার ব্যাপারে আমার নবী সাহাবায়ে কেরামের সামনে আলোচনা করতেছেন।
ওই জগতের 50,000 বছরের সময়সীমার ব্যাপারে আমার নবী সাহাবায়ে কেরামের সামনে আলোচনা করতেছেন।
ইমাম বায়হাকি তিনার শুআবুল ঈমানের মধ্যে কিয়ামতের আলোচনা করতে গিয়ে কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, এই আয়াতের ব্যাখ্যা করছেন।
ইমাম বায়হাকি তিনার শুআবুল ঈমানের মধ্যে কিয়ামতের আলোচনা করতে গিয়ে কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, এই আয়াতের ব্যাখ্যা করছেন।
শুধু তাই নয়, আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি তিনার একটা লিখিত কিতাব রয়েছে।
একটা লিখিত কিতাব রয়েছে, তিনার লিখিত একটা কিতাব, কিতাবটার নাম হলো আল-হাবিল ফতোয়া।
তিনার লিখিত একটা কিতাব, কিতাবটার নাম হলো আল হাবি লিল ফতোয়া। ওই কিতাবটার ভিতরেও কিয়ামতের আলোচনা টেনে আনছেন ইমাম সুয়ুতি, যার হায়াতে জিন্দিগিতে জাহিরি দুনিয়ার জমিনে বেঁচে অবস্থায়, বাঁচা অবস্থায় হায়াতে জিন্দিগিতে আমার নবীরে 75 বার দেখছে।
ওই কিতাবটার ভিতরেও কিয়ামতের আলোচনা টেনে আনছেন ইমাম সুয়ুতি, যার হায়াতে জিন্দেগিতে জাহেরি দুনিয়ার জমিনে বেঁচে অবস্থায়, বাঁচা অবস্থায়, হায়াতে জিন্দেগিতে আমার নবীরে 75 বার দেখছে।
এবার তিনি মিলাদের মাধ্যমেও দেখছেন অথবা ঘুমের ঘরেও দেখছেন, কিন্তু সরাসরি আমার নবীরে দেখতে পারেন নাই, এই জন্য তিনি সাহাবী হন নাই।
এবার তিনি মিলাদের মাধ্যমেও দেখছেন অথবা ঘুমের ঘরেও দেখছেন, কিন্তু সরাসরি আমার নবীরে দেখতে পারেন নাই, এই জন্য তিনি সাহাবী হন নাই।
বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই কিতাবগুলোতে রয়েছে হাসরের ময়দানে সমস্ত নবী রাসূলগণ সামনে থাকবে, সমস্ত নবী রাসূলগণ সামনে থাকবে দাঁড়ায়া, আর এদের তিনিদের নবী রাসূলগণের পিছনে থাকবে অনেক ধরনের মানুষ।
পিছনে থাকবে অনেক ধরনের মানুষ।
এক নাম্বার সাহাবায়ে কেরামের দল, দুই নাম্বার তাবিগণের দল, আহলে বায়াত তো থাকবেই, ঠিক কিনা?
এক নাম্বার সাহাবায়ে কেরামের দল, দুই নাম্বার তাবিগণের দল, আহলে বায়াত তো থাকবেই, ঠিক কিনা?
তাবে তাবিগণ থাকবে, আইম্মায়ে মুস্তাহিদ থাকবে, আইম্মায়ে মুতাকাদ্দিমিন থাকবে, আইম্মায়ে মুতাআখিরিনও থাকবে, এমনকি ওলি আল্লাহ, গাউস, কুতুব, নায়েব রাসূল সবাই থাকবে, এবং সাধারণ মুমিন মুসলমানরাও থাকবে, অন্যান্য লেবাসধারী মুসলমানরাও থাকবে,
তবে তাবিগণ থাকবে, আইম্মায়ে মুস্তাহিদ থাকবে, আইম্মায়ে মুতাকাদ্দিমিন থাকবে, আইম্মায়ে মুতাআখিরিনও থাকবে, এমনকি ওলি আল্লাহ, গাউস, কুতুব, নায়েব রাসূল সবাই থাকবে, এবং সাধারণ মুমিন মুসলমানরাও থাকবে, অন্যান্য লেবাসধারী মুসলমানরাও থাকবে,
কাফের মুশরিক মুনাফিকের গোষ্ঠী সবাই থাকবে, নারী পুরুষ একসাথে।
কাফের সবাই থাকবে, নারী পুরুষ একসাথে।
সাহাবায়ে কেরামদের সামনে আমার নবী বলবে, কোন ব্যক্তির পরনে নবী রাসূলগণ ব্যতীত কোন ব্যক্তিদের পরনে কোনো কাপড় থাকবে না, পোশাক থাকবে না, একেবারে কাপড়হীন অবস্থায় থাকবে।
কোন পরনে ব্যতীত কোন ব্যক্তিদের পরনে কোনো কাপড় থাকবে না, পোশাক থাকবে না, একেবারে কাপড়হীন অবস্থায় থাকবে।
আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সুন্দরভাবে আমার নবীর কাছে বলতেছেন, নবী গো, ও গো মায়ার নবী, ওই দিন যে এই অবস্থায় মানুষগুলো দাঁড়িয়ে থাকবে, আমাকেও কি এইভাবে উঠতে হবে, এইভাবে থাকতে হবে?
আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা সুন্দরভাবে আমার নবীর কাছে বলতেছেন, নবী মায়ার নবী, ওই দিন যে এই অবস্থায় মানুষগুলো দাঁড়িয়ে থাকবে, আমাকেও কি এইভাবে উঠতে হবে, এইভাবে থাকতে হবে?
আমার নবী বললেন, খবরদার খবরদার, তুমি হচ্ছ তোমার বোন যারা আছে সকলেই নবীর স্ত্রী।
আমার নবী বললেন, খবরদার খবরদার, তুমি হচ্ছ তোমার বোন যারা আছে সকলেই নবীর স্ত্রী।
জোরে কোন।
জোরে কোন।
আমি তোমাদেরকে বলছি শুনে নাও, ওই দিন যে একটা অবস্থা হবে, কেউ কারো দিকে তাকাইবার সময় পাবে না।
আমি তোমাদেরকে বলছি শুনে নাও, ওই দিন যে একটা অবস্থা হবে, কেউ কারো দিকে তাকাইবার সময় পাবে না।
সব মানুষ একমাত্র আল্লাহর দিকে তাকায়া থাকবে।
থাকবে।
সমস্ত নবী রাসূলগণ বলবে, রব্বি সাল্লিম ওয়া সাল্লিম, রব্বি সাল্লিম ওয়া সাল্লিম, আল্লাহ বাঁচাও, আল্লাহ শান্তি করো।
সমস্ত নবী রাসূলগণ বলবে, রব্বি সাল্লিম ওয়া সাল্লিম, রব্বি সাল্লিম ওয়া সাল্লিম, আল্লাহ বাঁচাও, আল্লাহ শান্তি করো।
সব মানুষ বলবে ইয়া নাফসি ইয়া নাফসি।
সব মানুষ বলবে ইয়া নাফসি ইয়া নাফসি।
আর আমার নবীর যে উম্মতের মধ্যে যারা আল্লাহর ওলি, ওলি, আল্লাহর বন্ধু, আল্লাহর ওলি, তারা মাঝখানে শুধু আনন্দের সাথে নাচবে আর আনন্দ করবে, বলতে থাকবে লা খাউফুনা ওয়ালা ইয়াহজুনা আল আনা।
আর আমার নবীর যে উম্মতের মধ্যে যারা আল্লাহর ওলি, ওলি, আল্লাহর বন্ধু, আল্লাহর ওলি, তারা মাঝখানে শুধু আনন্দের সাথে নাচবে আর আনন্দ করবে, বলতে থাকবে লা খাউফুনা ওয়ালা ইয়াহজুনা আনা।
এই সময়ে এই মুহূর্তে আমাদের কোনো ভয় নাই, চিন্তা নাই, আমরা নবীর জন্য দুনিয়ার জমিনে জীবন দিয়া দিছি।
এই সময়ে এই মুহূর্তে আমাদের কোনো ভয় নাই, চিন্তা নাই,
এইগুলি তো মুনাফিকের গোষ্ঠী বুঝবে না, ঠিক কিনা কন?
ঠিক কিনা কন?
এগুলি মুনাফিকের গোষ্ঠী বুঝবে না।
মুনাফিকের গোষ্ঠী বুঝবে না।
সমস্ত অলিগণ আনন্দ করবে, আমাদের কোনো ভয় নাই এখন এই মুহূর্তে, চিন্তাও নাই, আমাদের পিছনে নয়, আমাদের গোড়া শক্ত, আমাদের গোড়া হইল নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
নাই, আমাদের নয়, আমাদের গোড়া শক্ত, আমাদের গোড়া হইল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ।
আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে যারা আল্লাহর ওলি, তাদের গোড়াকে
আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে যারা আল্লাহর ওলি, তাদের গোড়াকে
কথা কোনা, তাদের মূলকে, মূল হইল মেইন, মূল হইল কি আসল।
মূলকে, মূল হইল কি আসল।
কুল্লু শাইইন ইয়ারজিউ ইলা আসলিহি, হাদিস শরীফ।
ইলা আসলিহি, হাদিস শরীফ।
প্রত্যেক বস্তু তার মূলের দিকে ধাবিত হয়।
প্রত্যেক বস্তু তার মূলের দিকে ধাবিত হয়।
কথা কয়, আমরার মূল তো নবীজি।
কথা কয়, আমরার মূল তো নবীজি।
কথা কনা গেলে গা, আমরার মূলকে?
কথা কোনা গেলে আমরার মূলকে, আর ওই মুনাফিকগণের মূল হইল ইহুদি।
আর ওই মুনাফিকগণের মূল হইল ইহুদি। কোন ইহুদি?
কোন ইহুদি?
আহলে সুন্নাত ওয়াল জামাতের মূল হইল নবীজি, ঠিক কিনা?
ঠিক।
আর মুনাফিক যারা আছে তাদের মূল হইল আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল,
আর তাদের মূল হইল আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল,
ঠিক কিনা?
ঠিক কিনা?
জন্মে ঠিক নাই,
জন্মে ঠিক নাই।
কি ঠিক নাই?
কি ঠিক নাই?
বেজর মা।
বেজর মা।
ওয়ালিদ ইবনে মুগীরা সেও বেজর মা। কথা কোনা।
কথা বলা।
আল্লাহ নিজেই বলেছেন উতুল্লিম বাদা জালিকা জানিম। 10টা গালির ভিতরে 10 নম্বর গালি হলো হাবিব, তারে কইয়া দেন তে যার সন্তান। ওয়ালিদ ইবনে মুগীরা কথা কোনা, কার কি সন্তান?
তারও সন্তান, যারও সন্তান, যার সন্তান।
যার সন্তান। এই জন্য নবীরে গালি দিছে। কি কইলে গালি দিছে?
এই জন্য নবীরে গালি দিছে। কি কইলে গালি দিছে?
শুধু বলছে ইয়া মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ আনতা আবতার,
ইয়া মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ আনতা আবতার,
এ আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ তুমি তো নিঃসন্তান আটকোরা।
এ আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, তুমি তো নিঃসন্তান, নাউজুবিল্লাহ।
জোরে কর নাউজুবিল্লাহ। কথা কিন্তু এর দূরই কথা কি?
কথা কিন্তু এতদূরই। কথা কি?
আল্লাহ নিজে বলছেন ইন্না শানিয়াকা হুয়াল আবতার।
আল্লাহ নিজে বলছেন ইন্না শানিয়াকা হুয়াল আবতার।
হাবিব আপনি কয়ে দেন আমি আবতার না।
হাবিব আপনি কয়ে দেন আমি আবতার না।
কথা কোনা।
কথা বলেন।
এই আয়াত দ্বারা নবীজি আবতার সাব্যস্ত হয় না, তাফসিরে আছে।
এই আয়াত দ্বারা নবীজি আবতার সাব্যস্ত হয় না, তাফসিরে আছে।
হুজুর পাকের কত শান,
হুজুর পাকের কত শান।
এই জন্য আল্লাহর নবী নীরব ছিলেন, আল্লাহ 10টা গালি দিছে।
এই জন্য আল্লাহর নবী নীরব ছিলেন, আল্লাহ 10টা গালি দিছে।
কয়টা?
কয়টা?
এই জন্য যারা দুশ্মনের রাসূল তা করে একটা গালি দিলে 10টা সওয়াব হইব।
এই জন্য যারা দুশ্মনের রাসূল তা করে একটা গালি দিলে 10টা সওয়াব হইব।
কয়টা সওয়াব হইব?
কয়টা সওয়াব হইব?
আরো জোরে কর না কিরে, কয়টা সওয়াব হইব? 10টা সওয়াব হইব
10টা সওয়াব হইব
একটা গালি দিলে।
একটা গালি দিলে।
কারণ এই গালি শিখায়া দিছে আল্লাহ নিজে স্বয়ং।
কারণ আল্লাহ নিজে স্বয়ং।
যে নবীর দুশমন সে আল্লাহরও দুশমন, কথা কোন ঠিক কিনা?
যে নবী ঠিক কিনা?
যারা নবীর দুশমন সে তারা আল্লাহরও দুশমন। আল্লাহ তাদেরকে চায় না, বলে তোদের মতো বান্দা বান্দি আমার দরকার না,
দরকার না।
যদি পারস আমার রসুলের মাধ্যমে আমার কাছে আয়।
পারস আমার রসুলের মাধ্যমে আমার কাছে আয়।
এবার হাসরের ময়দানে তারা আনন্দ করতেছে, নবীগণ বলছে রব্বি সাল্লিম ওয়া সাল্লিম।
এবার হাসরের ময়দানে তারা আনন্দ করতেছে, নবীগণ বলছে রব্বি সাল্লিম ওয়া সাল্লিম।
এতে করে কি নবীদের শান কমে গেছে?
এতে করে কি নবীদের শান কমে গেছে?
না।
না।
অলিগণ হইল আমার নবীর উম্মত, ঠিক নি?
অলিগণ হইল আমার নবীর উম্মত, ঠিক।
আর নবী রসুলগণ হইলেন, নবী রসুল মূলত ভাবে আমার নবীর উম্মত,
আর নবী রাসূলগণ হইলেন, নবী রাসূল মূলত ভাবে আমার নবীর উম্মত,
হাকিকি ভাবে, কারণ তারা নবীর কালেমা পড়া আগেই পড়ে রাখছে।
হাকিকি ভাবে, কারণ তারা নবীর কালেমা পড়া আগেই পড়ে রাখছে।
বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা প্রমাণ এখন দিতেছি, ধীরে ধীরে একটু অপেক্ষা করেন।
এটা প্রমাণ এখন দিতেছি, ধীরে ধীরে একটু অপেক্ষা করেন।
এই মুরব্বী বাজান, লড়াচড়া করেন না।
এই মুরব্বী বাজান, লড়াচড়া করেন না।
এবার অলিদের কেন এত দাম?
এবার অলিদের কেন এত দাম?
আমার নবী বলছেন
আমার নবী বলছেন
ইন্নামাল আউলিয়া না সালাতুন ইয়া রাসূল
আলাইকুম
সালামুন ইয়া।
হাবিবাল্লাহ আলাইকুম।
হাদিস শরীফে আসছে আল উলামায়ে উম্মতি, আল উলামায়ে উম্মতি কা আনবিয়ায়ে বানি ইসরাঈল। বলেন না সুবহানাল্লাহ। মনে ছিল না তো, দরুদ শরীফ পড়ছি মনে হয়ে গেছে।
মনে হয়ে গেছে।
এটার মতো জ্বলন্ত প্রমাণ আর আছে নাকি?
এটার মতো জ্বলন্ত প্রমাণ আর আছে নাকি?
ভুলে যাবেন কিছু, দরুদ শরীফ পড়বেন, মহাব্বত করে দেখবেন মনে হয়ে যাবে।
ভুলে যাবেন কিছু, দরুদ শরীফ পড়বেন, মহব্বত করে দেখবেন মনে হয়ে যাবে।
আর তারা তাগো নাম কিয়ামত পর্যন্ত নিল, এই যে বলছেন বলছেন আর মনে হইতো না।
আর তারা তাগো নাম কিয়ামত পর্যন্ত নিল, এই যে বলছেন বলছেন আর মনে হইতো না।
কথা কোন ঠিক কিনা? এটা তো মুনাফিক, গোড়া ঠিক নাই।
এটা মুনাফিক, গোড়া ঠিক নাই।
হুজুর পাক বলছেন আমার উম্মতের মধ্যে যারা আলেম ওলি, তারা বনি ইসরাইলের নবীগণের মতো মর্যাদা,
হুজুর পাক বলছেন, আমার উম্মতের মধ্যে যারা আলেম ওলি, তারা বনি ইসরাইলের নবীগণের মতো মর্যাদা,
নবীগণের মতো মর্যাদা।
নবীগণের মতো মর্যাদা।
এই জন্য আমি অনেক সময় বলে থাকি, আলেমদের কত দাম, অলিগণের কত দাম, আল্লাহর বন্ধুগণের কত দাম।
এই জন্য আমি অনেক সময় বলে থাকি, আলেমদের কত দাম, অলিগণের কত দাম, আল্লাহর বন্ধুগণের কত দাম।
এই জন্যই অলিদের প্রশংসা বেশি করি।
এই জন্যই অলিদের প্রশংসা বেশি করি।
আপনাদের কি কষ্ট হয়?
আপনাদের কি কষ্ট হয়?
জোরে কোন কষ্ট হয়?
জোরে কোন কষ্ট হয়?